এই বাপ, তোমরা যারা সিজদা করো না, তোমরা বলো না বাজান, বলো না। এই দরদি ভাই চিৎকার করে বললাম, তুমি যদি বলো তোমার পায়ে ধরতে, আমি পায়ে ধরতে রাজি। তুমি যদি বলো তোমারে জড়িয়ে ধরে কানতে, আমি কানতে রাজি। তুমি বলো কেন আল্লাহর সাথে রাগ করলা, কেন আল্লাহর সাথে রাগ করলা, কেন আল্লাহর সাথে নারাজ হইলা, কেন সেজদা কপালে জুটলো না, কেন মালিকের সাথে সারাদিনের এত কিছুর বিনিময়ে আল্লাহ তাআলা একটা মিস কল দিলে, দুই সেকেন্ডের একটা মিস কল দিলে বন্ধু তুমি টের পাও তোমার মোবাইলে মিস কল আসছে। এত বড় মসজিদে ছয়টা মাইকের হরন দিয়া আল্লাহু আকবার বলে তোমারে ডাক দেয়, তোমার একটা বারও কানে লাগে না, বিবেকে লাগে না। তোর মতো শক্ত ডাকাত, তোর মতো পাষাণ বেটা আর কে হইতে পারে বেটা? কথা বলেন না কেন? তুই ডাকাত, কত বড় ডাকাত। ওয়ায়াউমা তাকুমুস সাআতু ইউবলিসুল মুজরিমুন। আল্লাহ তাআলা বলেন, যখন হাসরের মাঠ কায়েম হবে, হাসরের মাঠ যখন কায়েম হবে, নাফরমানরা, পাপীরা, সমস্ত অপরাধীরা হাসরের মাঠের দৃশ্য এক নজর চতুর্দিক দেখার পর, অবস্থাটা উপলব্ধি করার পরে ইউবলিসুল মুজরিমুন, আল্লাহ বলে সব পাপীরা একেবারে ভেবাচেকা, একেবারে এলোমেলো, অস্থির, পেরেশান হয়ে যায়। হায়, এখন কি হবে, এখন কি হবে? হাসরের ময়দানে দাঁড়িয়ে দেখবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুইটা কদম, শুধুমাত্র দুই পাও রাখা যায় যতটুকু জায়গা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একজন মানুষ হাসরের ময়দানে শুধু এতটুকু জায়গায় বরাদ্দ পাবে, এক সুতা ডানে বামে সামনে পিছনে আগ পিস করতে পারবে না, এক সেকেন্ডের জন্য বসতেও পারবে না। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছে, ইয়াউমা ইয়াকুমুন নাস লিরাব্বিল আলামিন, রব্বুল আলামিনের সামনে সবগুলো মানুষ দাঁড়িয়ে থাকবে, দাঁড়ানো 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 থাকবে, দাঁড়িয়েই থাকবে। মাথার দেড় হাত উপরে সূর্য, আল্লাহ বলবে সূর্য তোর সমস্ত উত্তাপ আজ ছেড়ে দে, খুলে দে তোর সব তাপ। পায়ের নিচের জমিন উত্তপ্ত তামার মতো, তামার মতো উত্তপ্ত হয়ে যাবে। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে দিয়ে জাহান্নামকে, কোরআনের স্পষ্ট আয়াত, ওয়াজিআ ইয়াউমা ইদিন বিজাহান্নাম, হাসরের ময়দানে এরকম পাশে জাহান্নামকে ফেরেশতারা টেনে আনবে।
সত্তর হাজার শিকল হাদিসের মধ্যে আছে, জাহান্নামের মধ্যে লাগাবে। প্রতি শিকলের মধ্যে সত্তর হাজার কড়া থাকবে। কড়া, কড়া বোঝেন তো, যেটা লাগায় লাগায় কি বানায়? শিকল বানায়। সত্তর হাজার শিকল, সত্তর হাজার কড়া প্রতি শিকলে, প্রত্যেক কড়ার মধ্যে সত্তর হাজার ফেরেশতা ধরা থাকবে। তাহলে কত কোটি ফেরেশতা হিসাব বুঝছেন? সত্তর হাজার শিকল, সত্তর হাজার করে প্রত্যেক শিকলের কড়া, প্রত্যেক কড়ার মধ্যে ধরবে সত্তর হাজার ফেরেশতা। এত ভীষণ মারাত্মকের ভাবে ধরার পরেও জাহান্নাম গর্জনের সাথে ফেরেশতাদের হাত থেকে ছুটে যায়। আল্লাহ তাআলা বলেন, এই ভয়ঙ্কর দৃশ্য দেখার পরে গোটা হাসরের মাঠে পাপী নাফরমানরা নিরাশ হয়ে যাবে, পেরেশান হয়ে যাবে। এরপরে বলবে, আল্লাহ তাআলা বলেন, ওয়ালাম ইয়াকুন লাহুম মিন শুরাকাইহিম শুফাআউ। এই নাফরমান আর পাপীরা দুনিয়ার জমিনে যাকে যাকে সঙ্গী বানাইছিল, যাকে যাকে বন্ধু বানাইছিল, যার সাথে চলে চলে আল্লাহর নাফরমানি করছিল, এদের সবার দিকে তাকাবে, কিন্তু কেউ তাদের জন্য এক বিন্দু কোনো সুপারিশ করবে। কিরে বন্ধু, একসাথেই বনবিড়ি খাইতাম, অনকুদুর কও না কি করতাম? যে আমার কিছু বলার নেই, আমার কিছু বলার নেই। এরপর আল্লাহ বলেন, ওয়াকানু বিশুরাকাইহিম কাফিরিন। আবার প্রত্যেকটা নাফরমান নিজেই সে তার ওই বন্ধুদেরকে ফেরেশতাদের সামনে সঙ্গীদেরকে অস্বীকার করবে। প্রথম তো তাকাবে, যখন দেখবে কেউ কোনো সহযোগিতাকারী নাই, ফেরেশতাদের সামনে যখন জিজ্ঞেস করবে, কোরআনে আছে উহশুরুল্লাযীনা যালামু ওয়া আজওয়াজাহুম, আল্লাহ ফেরেশতাদেরকে বলবে প্রত্যেকটা পাপী এবং তাকে পাপ কাজে যারা যারা সহযোগিতা করেছে তাদেরকে সহ একত্র করো। তখন ফেরেশতা যখন জিজ্ঞেস করবে তোর এই অপরাধের সঙ্গী ছিল কে বল, তখন ওই নাফরমান বলবে আমি কাউকে চিনি না, আমার সাথে কেউ ছিল না, কেউ ছিল না। আল্লাহ বলে ওই সঙ্গী তাকে অস্বীকার করবে, সে সঙ্গীকে অস্বীকার। কেউ কারোর জন্য থাকবে না, কেউ কারোর জন্য থাকবে না। এরপর আল্লাহ বলেন ওয়ায়াউমা তাকুমুস সাআতু ইয়াউমাইযিন ইয়াতাফাররাকুন। এরপর আল্লাহ তাআলা বলেন হাসরের মাঠের সমস্ত মানুষ বিভক্ত হয়ে যাবে। আজ যেমন সবাই একসাথে বসছেন, নামাজি বেনামাজি, হালাল উপার্জনকারী হারাম উপার্জনকারী, হ্যাঁ সবাই একসাথে বসছেন। আল্লাহ তাআলা বলেন সেদিন সমস্ত মানুষ বিভক্ত হয়ে যাবে। ফাআম্মাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ফাহুম ফি রাউদাতিন ইউহবারুন, যারা ঈমান আর নেক আমলওয়ালা হবে তারা জান্নাতের আরাম আর আয়েশের মধ্যে, জান্নাতের সুখের মধ্যে ভাসতে থাকবে। ওয়া আম্মাল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা ওয়া লিকাইল আখিরা, আর যারা আমার নাফরমানি করেছিল, আমার এই আয়াতগুলোকে অস্বীকার করেছে, কোরআনকে অস্বীকার করেছে, কোরআনকে গুরুত্ব দেয় না, কোরআনকে গুরুত্ব। মাদ্রাসা মাদ্রাসা আপনার কোরআন পড়ায়। আমি সব সময় বলি, কোরআন শুধু একটা বিষয়ের নাম না, বাংলা, অঙ্ক, ইংরেজি, পদার্থ জীববিজ্ঞানের মতো এটাও একটা বিষয় না। না, বাংলা, অঙ্ক, ইংরেজির কোনো বিষয় আপনার জীবনে থাকুক বা না থাকুক, আল্লাহর কসম ইমানের পরিচয়ের কারণে এই কোরআনের পরিচয় আপনার সাথে থাকতেই হবে। কথাটা বুঝছেন কিনা আমার? অর্থাৎ আপনি বাংলা জানেন আর অঙ্ক জানেন অথবা না জানেন, কিন্তু কোরআন আপনি জানেন, এ কথা আপনাকে বলতেই হবে, এ কথা আপনার জীবনে থাকতেই হবে, এ কথা জীবনে থাকতেই হবে। এ কথার কোনো যুক্তি নাই। আমি শিক্ষিত তবে কোরআন জানি না, আমি শিক্ষিত তবে কোরআন পড়তে পারি না। যে জ্ঞান আল্লাহ চিনায় না, যে জ্ঞান সেজদা চিনায় না, যে জ্ঞান কোরআন পড়ায় না, ওই জ্ঞান জ্ঞান না, ওই জ্ঞান জ্ঞান না। কোরআনে আল্লাহ বলছে, সূরা আনফালের মধ্যে আছে, যেই জবান আমার কথা বলে না, যেই কান আমার কথা শুনে না, যেই দেমাগ আমাকে নিয়ে ভাবে না, আল্লাহ বলে ওই লোকটা হলো সর্বনিকৃষ্ট জানোয়ার, জানোয়ার, জানোয়ার। ইন্না শাররাদ দাওয়াবি ইনদাল্লাহ আস-সুম্মু আল বুকমু আল্লাযীনা লা ইয়াকিলুন। আল্লাহ বলে সর্বনিকৃষ্ট জানোয়ার আমি আল্লাহর নিকটে সে যে আমার কথা বলে না, আমার কথা শুনে না, আমার কথা ভাবে না। কেন কোরআন বাদ দিলাম? আপনারা যারা জীবন থেকে নিজের জীবন, ছেলের জীবন, মেয়ের জীবন, স্ত্রীর জীবন থেকে যারা এই কোরআন বাদ দিলেন, কেন বাদ দিলেন? কোন যুক্তিতে বাদ দিলেন? আরেকবার বিবেককে প্রশ্ন করিয়ে, কি কারণ হইতে পারে? মালিকের এই কোরআনের অপরাধটা কি? এই কোরআন আপনার ভুলে ভরা, কথা বলেন না কেন? এই কোরআন আপনার ভুলে ভরা? এই কোরআনের নিখুঁতের ক্ষেত্রে কোনো সন্দেহ আছে? তাহলে কি কারণ থাকতে পারে? বাংলা বইতে, অঙ্ক বইতে, ইংরেজি বইতে, পৃথিবীর কোন, আমি তো পড়ছি, আমি দাখিল উনিশশো আটানব্বই সালে আপনার বিজ্ঞান সায়েন্স থেকে, বিজ্ঞান বিভাগ থেকে উনিশশো আটানব্বই সালে সমগ্র বাংলাদেশে সর্বোচ্চ নাম্বার পেয়ে ফার্স্ট স্ট্যান্ড করেছি, আলহামদুলিল্লাহ। আমি বিজ্ঞান পড়ছি, কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে আমি মাস্টার্স পাশ করছি। অতএব আমি এটা বুঝাইতে চাই, পৃথিবীর কোন বাংলা অঙ্ক ইংরেজি পদার্থ জীববিজ্ঞানের একটা বইয়ের নাম আপনি বলেন যে বইয়ের শুরুতে লেখা আছে এই বইটি মানুষ বানাবার জন্য, মানুষ গড়বার জন্য লেখা হয়েছে, এটা কোন বই সেটা বলেন। কিন্তু আমরা কসম চ্যালেঞ্জ করে বলতে পারি, এ কোরআন তার মালিক বলছে হুদাল্লিন নাস, এটা মানুষ গড়বার জন্য, মানুষ বানাবার জন্য লেখা বানানো, এটা কোরআন বলছে একমাত্র। কোন বাংলা বইয়ের শুরুতে কথা নাই, কোন অঙ্ক বইয়ের শুরুতে কথা নাই, বরং ওই সবগুলো বইয়ের মাকসাদ একটাই, ইকোনমিক্যাল অ্যানিমেলে পরিণত করা। Man is economical animal. একজন মানুষ হবে শুধুমাত্র অর্থনৈতিক প্রাণী, টাকা উপার্জন করার একটা মেশিন, টাকা উপার্জন করার একটা যন্ত্র, এটাই হবে। কে কত বুদ্ধিমত্তা, কে কত জ্ঞান খাটাইয়া পৃথিবী সাজাবে, কত বেশি জমিনের উপরের অংশ সাজাবে আর দুনিয়ার কামাই রোজগারি করবে, এটাই হলো মূল টার্গেট, মূল মাকসাদ, মূল মাকসাদ। অর্থাৎ এই কারণে এই কারণে আঠারো বছর বয়সের একটা ছেলে অনেক কিছু পড়ালেখা করছে, কিন্তু এখনো খাড়াইয়া মুতে। কিন্তু আমার ছয় বছরের বাচ্চা এই নুরানি মাদ্রাসায় আমরা চ্যালেঞ্জ করি, কওমি মাদ্রাসা, নুরানি মাদ্রাসা, হাফেজি মাদ্রাসা, ছয় বছরের বাচ্চা আমাদের কোনোদিন দাঁড়াইয়া পেশাব করে না, দাঁড়াইয়া মুতে না। আমরা শুধু পড়া শিখাই না, আমরা জিন্দিগি বানাই, জিন্দিগি। কওমি মাদ্রাসা শুধু শব্দ শিখায় না, কওমি মাদ্রাসা শুধু অক্ষর শিখায় না, কওমি মাদ্রাসা জীবন গড়ে দেয়, জীবন, আখলাক গড়ে দেয়, আখলাক, জিন্দিগি বানায় দেয়, জিন্দিগি। ছয় বছরের এক বাচ্চা নেই আমরা, পাঁচ বছরের ভিতরে আমরা হাফেজে কোরআন বানায়া তারে বাড়িতে পাঠাই। বলেন আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা মুসা নবীকে বলছিল, মুসা নবীর মাকে, ও মুসার মা, তোমার কোলের বাচ্চাটা বাক্সত বইরা পানি থালায় দাও, নদীতে ফেলায় দাও, তুমি পারতা না, ফেরাউনের ভয়ে তুমি রাখতে পারতা না, ফেলে দাও, আরে বাক্সত ভরে ছেড়ে দাও, নদীতে ছেড়ে দাও, মনে করো পানিতে ভাসাইয়া দিলারি, কিন্তু আমি ওয়াদা দিলাম, ইন্না রাদ্দুহু ইলাইকে, মুসার মা আমি ছেলেটা তোমার কাছে ফেরত দেব, ওয়া জাইলুহু মিনাল মুরসালিন, শুধু ফেরত দেব না মা, আমি তোমাকে একটা রসুল বানাইয়া তারপরে ফেরত দেব।
মুসাকে আমি নবী বানায় দেব, নবী। ঠিক আমরাও বলি আপনাদের কাছে, আমরা ছয় বছরের একটা বাচ্চা আপনাদের কাছে চাই, এই বাচ্চাটা আপনি আমাদের মাদ্রাসায় দেন, আমরা একটা হাফেজে কোরআন বানায়া আপনার বাড়িতে পাঠাবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। বারো বছরের জন্য দিবেন, আসমান জমিন শুধু ভবিষ্যৎ, আরে আমরার ভবিষ্যৎ একেবারে জান্নাত পর্যন্ত। ভবিষ্যতে কি করবে আপনি আমারে আগে বলেন। পৃথিবীর ভবিষ্যৎ কোনো মানুষের হায়াতে, যেই কোনো শিক্ষিত ভদ্রলোক এখন বলেন, কোনো মানুষের যদি বয়স হয় ষাট মোট, মনে করেন ষাট বছর সে বাঁচলো, তাহলে তার ভবিষ্যৎ কত নম্বর বছর থেকে শুরু হয়? পাঁচচল্লিশ থেকে। কথা কন কত থেকে কন তাহলে এটা ভবিষ্যৎ কোন কোন বছরের থেকে? কি পঁয়ত্রিশ থেকে না পাঁচচল্লিশ থেকে? হ্যাঁ, পড়ালেখা শেষ করছে, যদি হেতে পড়ালেখা না করে তাহলে কথা বলেন না কেন? তাহলে আপনি ষাট বছর রে তিন ভাগে কেমনে ভাগ করলেন? যে ষাট বছরের মধ্যে প্রথম বিশ বছর হলো অতীত, মাঝখানের বিশ বছর হলো বর্তমান, শেষের বিশ বছর হলো ভবিষ্যৎ। এটা কোন যুক্তি আমারে বলেন না? এটা কোনো যুক্তি হলো নি? কথা বলেন না। এজন্য মানুষের হায়াত পুরাটাই বর্তমান, ভবিষ্যৎ শুধুমাত্র আখেরাত। ভবিষ্যৎ কি বলেন না? আখেরাত, আখেরাত। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। আল্লাহ বলে আজকে তুমি ভাবো আগামীকাল কিয়ামতের জন্য তুমি কি পাঠিয়েছ। তাহলে আগামীকাল মানে ভবিষ্যৎ। আল্লাহ বলছে ভবিষ্যৎ হলো আখেরাত। ভবিষ্যৎ কি বলেন? তাহলে আমরা বাচ্চাটার বর্তমান দুনিয়াটাও দেখি, আমরা বাচ্চার ভবিষ্যৎ আখেরাত জান্নাত পর্যন্ত পৌঁছবার সবক আমরা তারে শিখাই। বলেন আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। অতএব শেষ কথা এটাই, আল্লাহ বলেন ওয়া আম্মাল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা, যারা তোমরা কুফরি করছো, যারা আমার আয়াত অস্বীকার করছো, ছেড়ে দিচ্ছ, ওয়া লিকাইল আখিরা, আখিরাতের সাক্ষাৎ, পরকালের সাক্ষাৎ ভুলে যাচ্ছ। আল্লাহ বলেন ফাউলাইকা ফিল আযাবি মুহদারুন, তোমরা অবশ্যই জাহান্নামের আযাবের মধ্যেই অংশগ্রহণ করবে। শেষ আয়াত আল্লাহ বলে ফাসুবহানাল্লাহি হিনা তুমসুনা ওয়া হিনা তুসবিহুন, অতএব হে আমার বান্দা, সকালেও সন্ধ্যায়ও আমার তাসবিহ পড়ো, আমাকেই ভাবো, আমাকেই ডাকো, আমাকেই ডাকো। এরপর আল্লাহ বলছে ওয়ালাহুল হামদু ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান আর জমিনের যেখানের যত সৌন্দর্য, যেখানের যত কিছু, সব কিছুর জন্য প্রশংসা পাওয়ার যোগ্য শুধুই আমি। কথা বলেন কে? আল্লাহ, আল্লাহ। ও আশিয়ান ওয়া হিনা তুজহিরুন, আল্লাহ বলে বিকাল বেলা আমাকেই ডাকো, ওয়া হিনা তুজহিরুন।